নমস্কার, আমি পঙ্কজ বিশ্বাস এবং আপনারা দেখছেন political daily. রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বুঝে গিয়েছেন যে ড্যামেজটা হয়ে গেছে, যে ক্ষতিটা হয়ে গেছে, এই ক্ষতি আর কোনোভাবেই ভরাট করা যাবে না, এই ক্ষতি আর কোনোভাবেই ড্যামেজ কন্ট্রোল করা যাবে না। সেই কারণেই তিনি এক ভয়ানক পন্থা নিয়েছেন, এমনটাই অভিযোগ করছেন শুভেন্দু অধিকারী। কি ক্ষতিটা হয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আপনারা সকলেই জানেন। দুর্গা কার্নিভাল মঞ্চে তিনি যেভাবে নেচেছেন এবং যে পরিস্থিতিতে নেচেছেন, যখন উত্তরবঙ্গে বন্যার বিভীষিকা, প্রায় আঠাশ তিরিশ জন মানুষ মারা গিয়েছেন, এখনও তালিকা সম্পূর্ণ নয়, বহু মানুষ নিখোঁজ, জীবজন্তু বন্যার তোড়ে ভেসে গিয়েছে, গন্ডার, হাতি, হরিণ, আরও কত জীবজন্তু, ভয়ানক ক্ষয়ক্ষতি, নদীর পার ভেঙে যাচ্ছে, দেখা যাচ্ছে বাড়ির পর বাড়ি একেবারে তলিয়ে যাচ্ছে। যখন রাজ্যে এই বিভীষিকা, তখন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নাচছেন। তার নাচায় কোনো দোষ নেই, কিন্তু যে সময় নেচেছেন সেটা অবশ্যই দোষের। আসলে কোন ঘটনা কখন ঘটানো হয় সেটা খুব গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়ায় রাজনীতিতে। মমতা বন্দ্যোপাধ্যায় তো সকাল থেকে জানতেন, তিনি বিভিন্ন সংবাদ মাধ্যমে বক্তব্য রেখেছেন, কিন্তু তার ভাবখানা এমন যে উত্তরবঙ্গ পরে, কার্নিভালটা আগে, নাচাটা বেশি জরুরি মানুষের পাশে দাঁড়ানোর থেকে। আমরা প্রশ্ন করছি রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে, এই কারণেই কি মানুষ তাকে নির্বাচিত করেছে? তিনি নন্দীগ্রামে হেরেছেন, তারপরে মুখ্যমন্ত্রীর পদটা ধরে রেখেছেন, উপনির্বাচনে জিতে এসেছেন, ক্ষমতার এত তার লোভ bjp বলছে। অথচ মুখ্যমন্ত্রী হওয়ার পর তিনি কি কাজ করেছেন উন্নয়নের জন্য? রাজ্যে কটা শিল্প এসেছে, রাজ্যের কি উন্নতি হয়েছে, রাজ্যের উপর যে করের বোঝা সেটা কি কমেছে, মানুষ কি ডিএ পেয়েছে, মানুষ কি চাকরি পেয়েছে? এর উত্তর আমায় দিতে হবে, আপনারা তো সকলেই জানেন। এই অবস্থায় মুখ্যমন্ত্রী, তাকে মুখ্যমন্ত্রী করা হয়েছে জনতার সেবা করার জন্য, কিন্তু তিনি ব্যস্ত আমোদ প্রমোদে। নিরোর উদাহরণ টানা হচ্ছে, রোমান সাম্রাজ্য নিরোর উদাহরণ। যখন রোম সাম্রাজ্য জ্বলছে, রোম জ্বলছে, তখন নিরো বেহালা বাজাচ্ছে। কালকেও দেখলাম মুখ্যমন্ত্রী ভায়োলিন বাজাচ্ছেন, কতটা ভালো বাজাচ্ছেন সেটা নিয়ে যাচ্ছি না, কিন্তু সেই ছবি তিনি তার ফেসবুক প্রোফাইলে নিজেই দিয়েছেন। তিনি ঢাক বাজাচ্ছেন, ঢাই করু করু ঢাই করু করু। দশমী তো শেষ, কোটি টাকা খরচ করা হয়েছে এই কার্নিভালের আয়োজনের জন্য। মা দুর্গার প্রতিমা রোদে জলে ভিজিয়ে রাখা হয়েছে ত্রিপল দিয়ে। কেন? মমতাকে স্যালুট করে তারপরেই হবে বিসর্জন। যখন প্রতিবেদন তৈরি করছি মুখ্যমন্ত্রী তখনও উত্তরবঙ্গে পৌঁছতে পারেননি।
উত্তরবঙ্গে আর কয়েক ঘন্টার মধ্যে তিনি পৌঁছে যাবেন, তিনি গরম গরম বক্তব্য রাখবেন। যত দূর আমরা খবর পেয়েছি মুখ্যমন্ত্রী গোটাটাই বিজেপির ঘাড়ে দোষ চাপাবেন, মানে পরপর পরপর বিভিন্ন রকম তিনি মিথ্যা ভাষণ করবেন বলে সূত্রের খবর। প্রথমে মমতা বন্দ্যোপাধ্যায় সংকোশ নদী ভুটান সিকিমের জলের অভিযোগ করলেন, আবার পরের দিন পাল্টি খেলেন ডিভিসির জল। আরে ভাই, ডিভিসির জলে উত্তরবঙ্গের কি ক্ষতি হবে? উত্তরবঙ্গ থেকে বয়ে আসা জলে তো ডিভিসি ছাড়তে হয়েছে, ডিভিসির জল তো দক্ষিণবঙ্গে আসবে, ডিভিসির জল তো উত্তরবঙ্গে যাবে না। মানে নিউটনের সূত্র তো তা বলে না, নিউটনের সূত্র বলে যে উপর থেকে জল নিচের দিকে যায়, উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গে আসবে। তো তিনি এই ধরনের মিথ্যা ভাষণে অভ্যস্ত, তার মজা লাগে, তিনি উপভোগ করেন, এমনটা bjp অভিযোগ করছে। তার কারণ হচ্ছে এসব বলে উলট পালট বলেই তিনি মিডিয়ার হেডলাইন ম্যানেজমেন্ট করেন, যেটা তার প্রথম লক্ষ্য। রাজ্যের উন্নয়ন চুলোয় যাক, রাজ্য চুলোয় যাক, তার ছবিটা মিডিয়ায় থাকতে হবে। এবং তারপর তিনি কি করলেন, বিজেপির নেতারা গতকাল থেকেই উত্তরবঙ্গে রয়েছেন, মানুষের পাশে দাঁড়াচ্ছেন, তৃণমূলের কর্মীরাও খিচমেরি ফটো খিচুড়ি রান্না করছেন, পুলিশকে তিনি ময়দানে নামিয়েছেন, যারা নিচে চলে আসছে সমতলে তাদের একটু জল বিস্কুট দিচ্ছেন। উপরে কি করছেন সেই ছবিগুলো আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের ফেসবুক পেজে এখনো পাইনি, নাই টিভিতে আমরা দেখতে পেয়েছি। তৃণমূলের বিভিন্ন টুইটার হ্যান্ডেল থেকে সৌজন্যে আমরা দেখতে পেয়েছি যে তারা খিচুড়ি ফিচুড়ি রান্না করছেন, কাদের খাওয়াচ্ছেন না খাওয়াচ্ছেন সেই তথ্য অবশ্য নেই। অন্যদিকে শমীক ভট্টাচার্য সকাল সকাল পৌঁছে গেছেন, রাজু বিস্তা পরশুদিন রাত থেকে রয়েছেন, সেখানে দীপক বর্মন ছিলেন, আনন্দময় বর্মন ছিলেন, শঙ্কর ঘোষরা ছিলেন, খগেন মুর্মুরা ছিলেন, তো ডক্টর জয়ন্ত রয়েছেন সেখানে। সেখানকার তৃণমূলের বিধায়ক সাংসদরা মানুষের পাশে দাঁড়াচ্ছেন, যতটা সম্ভব তারা চেষ্টা করছেন, খাদ্য পদার্থ দিচ্ছেন, জামা কাপড় দিচ্ছেন, এই খারাপ সময়ে তাদের মানসিক সাহস যোগানোর চেষ্টা করছেন। আর তৃণমূল কি করছে? তৃণমূল নাগরাকাটায় আজকে খগেন মুর্মুকে যেভাবে মারলো, তাকে রক্তাক্ত করলো, সেই দৃশ্য আপনারা টিভিতে দেখে নিতে পারেন। ইউটিউবের ক্ষেত্রে এই ধরনের ভিডিও বা ছবি দেওয়ার ক্ষেত্রে কিছু গাইডলাইন রয়েছে, এই চ্যানেলটাই বন্ধ হয়ে যাবে, কারণ স্ট্রাইক হবে, তিনটে স্ট্রাইকে চ্যানেল বন্ধ হয়ে যায়, ফলে আমরা এই ধরনের ভিডিও ছবি দিতে পারছি না। হ্যাঁ, আমরা টুইটার লিঙ্ক, ফেসবুকের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, কি ঘটনা ঘটেছে সেটা আপনারা ওই লিঙ্কে ক্লিক করে আপনারা দেখে নিতে পারেন। ভয়ঙ্করভাবে মালদা উত্তরের সাংসদ খগেন মুর্মুকে আক্রান্ত করা হয়েছে, রক্তাক্ত, তিনি হাসপাতালে ভর্তি, তার প্রাণ সংশয় হয়েছে। আমরা যেটা জানতে পারছি বিজেপির তরফ থেকে সরাসরি সংসদে স্পিকারকে বিষয়টা জানানো হবে।
এবং এসটি কাউন্সিল, যেহেতু khagen murmu জনজাতি সমাজ থেকে আসেন, ট্রাইবাল সমাজ থেকে আসেন, এসটি সমাজ থেকে আসেন, তাই এসটি কমিশনকে বিষয়টা জানানো হবে, পাশাপাশি আইনি ব্যবস্থা নেওয়া হবে। আমরা আপনাদেরকে ছবি দেখাই। গোটা ঘটনাটা যখন তৃণমূলের এই নেতাকর্মীরা যখন দৌরাত্ম্য করছে, কর্মী সমর্থকরা দৌরাত্ম্য করছে, তখন এই কাপুরুষ পুলিশের দল সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল। গাড়ি বেরিয়ে যাওয়ার পর গাড়ির পাশে গিয়ে পুলিশ উঠে পাল চলে যায়, পালিয়ে যায়। যখন এই ঘটনাটা ঘটেছে, পুলিশের ভূমিকা ন্যাক্কারজনক। ছবি কথা বলছে, আমাদের কাছেও সেই ছবি আছে। পুলিশ পাশে দাঁড়িয়েছিল ঠায়, আটকাবার চেষ্টা সেভাবে করেনি। যদি করতো তাহলে সাংসদ বিধায়ক আক্রান্ত হতেন না, ডক্টর শঙ্কর ঘোষ, khagen murmu আক্রান্ত হতেন না। শঙ্কর ঘোষের মামুলি কিছু চোট লেগেছে, তাকেও ধাক্কা দেওয়া হয়েছিল, ঠেলে ফেলা হয়েছিল, কিন্তু khagen murmu ভয়ঙ্করভাবে আক্রান্ত হয়েছেন। তার চোখে মুখে নাকে আঘাত রয়েছে, তিনি প্রাণ সংশয় রয়েছে তার। তার হাসপাতালে ভর্তি করার প্রয়োজন ছিল, দ্রুত তাকে ভর্তি করা হয়েছে বলে তিনি প্রাণে বেঁচে গেছেন। আমরা জানি পুলিশ কিছু করবে না, হয়তো একটা এফআইআর করে দু চারজন চ্যাংড়া বান্দাকে ধরে পুলিশ ঢুকিয়ে দিয়ে আবার জামিনের ব্যবস্থাও হয়তো করে দেবে। এটাই পুলিশের এ রাজ্যে হচ্ছে তৃণমূলের অদৃশ্য একটা নির্দেশ থাকে, তার জন্য পুলিশ এগুলো করে। কিন্তু আমরা যতদূর জানতে পারছি, হাইকোর্টে পুলিশের ইনঅ্যাকশনের বিরুদ্ধে, যদি ইনঅ্যাকশন হয়, সেই সম্ভাবনাটাই বেশি, ইনঅ্যাকশনের বিরুদ্ধে হাইকোর্টে কিন্তু মামলা দায়ের হবে। শুভেন্দু অধিকারীর তরফ থেকে যেটা জানা যাচ্ছে যে তিনি বিষয়টা খোঁজ খবর নিয়েছেন, শমীক ভট্টাচার্য খোঁজ খবর নিয়েছেন, গোটা bjp এই বিষয়টাকে খুব লাইটলি কিন্তু নিচ্ছে না। আর যারা একজন বিধায়ক একজন সাংসদকে আক্রান্ত করলেন তারা বারংবার ভুলে যান কেন্দ্রে এই দলটা ক্ষমতায় আছে। যে ছেলেগুলো একশো দুশো পাঁচশো টাকার লোভে এই কাজ করলো, তারা ভুলে যায় যে তাদের বিরুদ্ধে ভয়ঙ্কর ভয়ঙ্কর ধারা লাগবে, জেল খাটতে হবে, বেরোনো মুশকিল হয়ে যাবে, লাইফ হ্যাম্পার হয়ে যাবে। জামিন পেয়ে গেলেও এই মামলা চলবে দশ বছর পনেরো বছর, কালি দাগ লেগে যাবে জীবনে। কেন এরা এমনটা করে? এমনটা করে কারণ শাসক দলের প্রচ্ছন্ন মদত থাকে, তারা বলে দেয় কিচ্ছু হবে না, চল। এই হুলিগানিজম, এই গুন্ডামি বদমাইশি এই রাজ্যে বন্ধ হবার প্রয়োজন আছে। আর কেন এটা তৃণমূল কংগ্রেস করাচ্ছে? bjp র যেটা বক্তব্য, মমতা বন্দ্যোপাধ্যায় নেচেছেন কুদেছেন, সেগুলো তো সমাজে একটা ব্যাপক নিন্দার ঝড় বইছে, মানুষ বুঝে গেছে। অন্যদিকে এই যে উত্তরকন্যা, আমোদ প্রমোদের জন্য কি খোলা হয়েছিল? bjp প্রশ্ন করছে, সাধারণ মানুষ প্রশ্ন করছে, কারণ উত্তরকন্যা ঢাক ঢোল পিটিয়ে করা হলো, উত্তরবঙ্গে এই বিপদ, এই বিপর্যয়, অথচ উত্তরকন্যা অ্যাক্টিভ নয়। নবান্নের নম্বর দেওয়া হয়েছে, দার্জিলিং পুলিশের নম্বর দেওয়া হয়েছে, ওয়েস্ট বেঙ্গল পুলিশের নম্বর দেওয়া হয়েছে, কিন্তু কোথাও উত্তরকন্যার নাম্বার নেই। ড্যামেজটা হয়েছে। তৃণমূল যে হাঁসফাঁস করছে, রাজ্যের মুখ্যমন্ত্রীর যে ঘুম উড়ে গেছে, কার্যত এতেই বোঝা যায়। পর পর ভুল করে চলেছে শাসক দল, পর পর ভুল করছেন রাজ্যের মুখ্যমন্ত্রী তৃণমূলের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। মাথার ঠিক থাকছে না, নার্ভ ধরে রাখতে পারছেন না, পরপর ভুল করছেন। কখন কি করতে হবে সেই কাম্য জ্ঞান তার কি কমে আসছে? শুভেন্দু অধিকারী প্রশ্ন করেছেন এবং শুভেন্দু অধিকারী সরাসরি প্রশ্ন করে বলেছেন,
যেহেতু পুজোর কার্নিভেলটা আসছে এবং এখানেও প্রায় একশো সব পার্টিসিপেট করে, কালকে জেলারগুলো হয়ে গেছে, সেখানে যদি আমরা না থাকি সেটা খারাপ।
Uh, they started the relief work. M Ps are also there. The
Suvendu Adhikari টুইটারে লিখছেন, ইংরেজিতে গোটা বয়ান তার লিখেছেন, আমি বাংলা করে আপনাদেরকে শুনে দিচ্ছি। মমতা বন্দ্যোপাধ্যায় সম্পূর্ণ প্যানিক মোডে রয়েছেন। তিনি উপলব্ধি করেছেন যে বেশ দেরিতে পশ্চিমবঙ্গের লোকেরা তার নাচের কার্নিভালের যে সেলিব্রিটিদের সঙ্গে নেচেছেন তিনি, সেই অমানবিক কাজটি ঘৃণার চোখে দেখছেন। উত্তরবঙ্গে বন্যা এবং ভূমিধসের মধ্যে বহু মানুষ প্রাণ হারিয়েছেন, হাজার হাজার মানুষ আশ্রয়হীন হয়ে পড়েছেন। bjp বিধায়করা, সাংসদরা ক্ষতিগ্রস্তদের ত্রাণ প্রদান করছেন। তিনি এখন প্যানিক বোতাম টিপেছেন। ওই ওপার বাংলায়, মানে বাংলাদেশে মোহাম্মদ ইউনূস যেভাবে রিসেট বাটন টিপেছেন সেরকম আর কি তিনি বোঝাতে চেয়েছেন মনে হচ্ছে সেটাই। এখন তার বিশেষ সম্প্রদায় থেকে গুন্ডাদের বের করে নিয়ে এসে bjp সাংসদ এবং বিধায়কদের উপরে আক্রমণ করার জন্য প্ররোচিত করছেন, যাতে তারা ত্রাণের কাজে নিযুক্ত হওয়া থেকে বিরত থাকতে পারে। সাংসদ khagen murmu nagrakata তে নির্মমভাবে আক্রমণের শিকার হয়েছেন, রক্তাক্ত এবং জখম হয়ে পড়েছেন। শমীক ভট্টাচার্য bjp র রাজ্য সভাপতি বন্যা দুর্গত এলাকায় যাচ্ছিলেন, পুলিশের উপস্থিতিতে ডক্টর শঙ্কর ঘোষ বিধায়ক, চিফ হুইপ bjp, তার গাড়িতে হামলা হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায়, আপনি bjp কে ভয় দেখাতে পারবেন না, এটা শুভেন্দু অধিকারী লিখেছেন তার টুইটার হ্যান্ডেলে। মমতা বন্দ্যোপাধ্যায় এরপর যাবেন, গরম গরম বক্তব্য রাখবেন, কিন্তু তার বক্তব্যে আর চিড়ে ভিজবে না। বন্যার জলে উত্তরবঙ্গ ভেসে গিয়েছে, ভিজে গিয়েছে, তার কথায় চিড়ে ভিজবে না। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ইতিমধ্যেই ক্ষতিগ্রস্তদের জন্য স্পেশাল প্যাকেজ ডিক্লেয়ার করেছেন, তিনি আশ্বাস দিয়েছেন। তবে এখনো সম্পূর্ণ টাকার অঙ্ক কতটা সেটা আমরা জানতে পারিনি। কিন্তু এর আগে আমরা যেটা দেখেছি পশ্চিমবঙ্গে, এর আগে যত ঝড়ঝাপটা হয়েছে, এই ধরনের বন্যা ভয়ঙ্কর উত্তরবঙ্গের যে বন্যা, সেই বন্যার আগে তো পশ্চিমবঙ্গে বহুবার বন্যা হয়েছে, ঝড় হয়েছে। আমরা কি দেখেছি? দু হাজার উনিশ সালে বুলবুল হয়েছিল মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে, দু হাজার কুড়ি সালে আমফান হয়েছিল, একুশ সালে ইয়াস হয়েছিল। তারপর ত্রাণ নিয়ে কি দুর্নীতি হয়েছে সেটা আমরা দেখেছি। সিপিএম আমলেও, সিপিএম তো এইসবের জনক, দুর্নীতির জনক হচ্ছে সিপিআইএম। সিপিএম এর সময় যখন আয়লা হয়েছিল দু হাজার চার সালে, সেই টাকা সিপিএম লুটোপুটে খেয়েছে, সেই টাকা তৃণমূলও লুটোপুটে খেয়েছে। তৃণমূল আমল অব্দিও কাজ হয়ে যাচ্ছে, বাঁধ বানানোর কাজ হয়ে যাচ্ছে। উত্তরবঙ্গে পাহাড়ে কোথায় বাঁধ বানাবেন সেটা তো আর বলার অপেক্ষা রাখে না, এটা একটা অযৌক্তিক কথা হয়ে যায়। কিন্তু জলের স্রোতে ধস যাতে না হয় সেই ব্যবস্থা কিন্তু করা যায়। আপনারা যখন উত্তরবঙ্গে যাবেন তখন সেবক রোড হয়ে উপরে যখন উঠবেন দেখবেন বহু জায়গায় পাথর দিয়ে, পাথরগুলোকে আবার লোহা দিয়ে বেঁধে একত্রিত করে একটা ঠেকনা দেওয়ার ব্যবস্থা করা হয়েছে। সেই জায়গা কয়েকটা স্পটে করা হয়েছে, সব জায়গায় কিন্তু করা হয়নি। করা সম্ভব কি সম্ভব না সেই বিষয়ে আমি বিশেষজ্ঞ নই, সেই বিষয়টা যারা ইঞ্জিনিয়ার আছেন তারা বলতে পারবেন। কিন্তু একটা জায়গায় যদি করা সম্ভব হয় সাধারণ যুক্তিতে বোঝা যায় আর একটা জায়গায়ও করা সম্ভব। সেগুলো কেন করা হয়নি? এ রাজ্যে মোচ্ছব আগে, তাণ্ডব আগে, না উন্নয়নের কাজ আগে? আমরা জানি না, আমরা বুঝতে পারি না। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় সব গুলিয়ে দিচ্ছেন, গুলিয়ে ঘেটে ঘ করে দিচ্ছেন যাতে মানুষের মাথা না কাজ করে। কিন্তু এখনো আমাদের মাথা কাজ করছে। আমরা প্রশ্ন করব, আমরা অন্যায় অবিচার দেখলে বারংবার আপনাদের সামনে তুলে ধরব। যেমন উত্তরকন্যাকে ব্যবহার করা হচ্ছে না কেন? এই যে মানুষগুলো ক্ষতিগ্রস্ত হয়ে গেল হলেন, আটচল্লিশ ঘন্টা পেরোতে যায়, তাদের জন্য কোনো ঘোষণা নেই কেন? এবং ঘোষণা হলেই সেই দু লাখ, মদ খেয়ে মরলেও দু লাখ, ইলেকট্রিক শক খেয়ে মরলেও দু লাখ, বন্যায় ভেসে গেলেও দু লাখ। এই দু লাখ দিয়ে কি যার বাড়িটা নষ্ট হয়ে গেছে সেই দু লক্ষ টাকা দিয়ে সেই বাড়িটা কি করা সম্ভব? দু লক্ষ টাকা দিয়ে একটা মানুষ যে চলে গেছে তার ক্ষতিপূরণ করা কি সম্ভব, যে মানুষটা রোজগার করত? মায়ের কাছে সন্তানের মূল্য কি দু লাখ টাকা হতে পারে? মুখ্যমন্ত্রীর ভাইপো আলিশান বাংলোতে থাকবেন, কয়েক কোটি টাকার বাংলোতে, আমরা জানি না তার দাম। মুখ্যমন্ত্রীর বাড়ি পেছন দিক থেকে নাকি খুব আধুনিকীকরণ হয়েছে, শুভেন্দু অধিকারী গতকাল বলছিলেন। এগুলো কি দু লাখ টাকায় হয়ে যায়? তৃণমূলের এক একজন নেতাদের যেসব গাড়ি চড়েন, বাড়ি চড়েন, সেটার মূল্য কি দু লাখ টাকা? তাহলে সাধারণ মানুষের জীবনের মূল্য, যারা ভোট দিয়ে আপনাদেরকে জিতেছে তাদের জীবনের মূল্য কেন হবে দু লাখ টাকা?
এ প্রশ্ন করা কি অপরাধ? কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আগামীকাল ফের দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয়েন বাটন ক্লিক করে আমাদের সদস্য হতে পারেন। সাবস্ক্রাইব বাটন ক্লিক করার পাশাপাশি বেল আইকন প্রেস করুন এবং আমাদের নিয়মিত সদস্য হন। প্রত্যেক দিন আপডেট পাবেন। এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবসময় আপনাদের কাছে আমরা তুলে ধরি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকাল ফের দেখা হবে।